ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছুঁয়েছে, ঠিক তখনই পাকিস্তানে আঘাত হানল ভারতীয় সেনা। আর এই হামলার নায়ক নরেন্দ্র মোদী। হামলার খবর ছড়িয়ে পড়তেই ভারত জুড়ে শুরু হয়েছে মোদির জয় জয়কার। সঙ্গে সঙ্গে ভারতের মাটিতে যেন উল্লাসের ঝড় বয়ে যায়। তবে নিজ দেশে হিরো হলেও এই হামলার পর বিশ্ব খলনায়ক বনে গেছেন নরেন্দ্র মোদী। ভাবছেন কিভাবে? ভারতীয় রাজনীতিতে নরেন্দ্র মোদীর দেবত্ব পাওয়া নতুন কিছু নয়, কিন্তু এবার যেন সবকিছুকে ছাড়িয়ে গেল। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, ভারতের কিছু অঞ্চলে মোদির জন্য মন্দিরে পূজার বিশেষ আয়োজন করা হয়েছে। পত্রপত্রিকা এই হামলার খবরের শিরোনামে ছেয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও মোদি স্ট্রাইকস ব্যাক ট্রেন্ড করছে ঘন্টার পর ঘন্টা। তারকা থেকে শুরু করে সাধারণ জনগণ মোদির প্রশংসায় পঞ্চমুখ। কিন্তু এই ছবি একেবারেই আলাদা বিশ্ব দরবারে। যে হামলা দেশে বাহবা কুড়িয়েছেন মোদি, সেটার জন্যই বিশ্বমঞ্চে তীব্র নিন্দার মুখে পড়েছেন তিনি। মধ্যরাতের এই হামলা শুধু পাকিস্তানকে নয়, গোটা বিশ্বকেই চমকে দিয়েছে। পাকিস্তান একে বলছে কাপুরুষোচিত হামলা। বিশ্ব নেতারা বলছেন লজ্জাজনক, উদ্বেগের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত প্রকাশ করেছে নিন্দা। এই হামলার বিরুদ্ধে একের পর এক বিবৃতি এসেছে আন্তর্জাতিক অঙ্গন থেকে। পাকিস্তান সীমান্তে হামলা চালিয়ে কিংবা সীমান্তে কঠোর অবস্থান নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেন আজ দেশবাসীর হৃদয়ে দেশরক্ষকের মুকুট পরে বসেছেন। জাতীয়তাবাদী আবেগে ভাসছে গোটা ভারত। মোদীকে দেখানো হচ্ছে এমন এক নেতা রূপে যিনি দেশের মাটি রক্ষায় আপোষহীন। কিন্তু মজার ব্যাপার হলো, এই একই মোদী যখন বিশ্বমঞ্চে দাঁড়ান তখন তার পরিচয় পাল্টে যায়। আন্তর্জাতিক অঙ্গনে তিনি শুধু একজন দেশরক্ষক নন, বরং একজন বিতর্কিত নেতা। বেশি দূরে না গিয়ে পেহেলগাম থেকে শুরু করলে দেখা যাবে, পেহেলগামের এই হামলা নিয়েও বিতর্ক রয়েছে। মোদি যখন বলেছেন এ হামলা পাকিস্তান চালিয়েছে, তখন অনেকেই বলেছেন মোদিরই এটি সাজানো নাটক। এমনকি ভারতের পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতাসহ অনেকেই এই অভিযোগ তুলেছেন, রাজনৈতিক ফায়দা তোলার জন্যই নাকি এই হামলা, এবং তার জের ধরেই অপারেশন সিঁদুর, যার জন্য নতুন করে নিন্দা এবং বিতর্কের মুখে মোদি। শুধু এই হামলা ইস্যু নিয়েই নয়, মোদিজি তার কর্মকাণ্ড দিয়ে আগ থেকেই বিশ্বমঞ্চে বিতর্কিত নেতা। কারণ বিশ্বজুড়ে যখন সাম্প্রদায়িক সম্প্রীতি আর মানবাধিকারের কথা বলা হয়, তখন মোদি সরকারের বিরুদ্ধে অভিযোগ ওঠে উল্টো সুরে। সিএএ, এনআরসি বা ৩৭০ ধারা বাতিল করার মতো বিতর্কিত সিদ্ধান্তে মোদির নেতৃত্বে ভারত আন্তর্জাতিক মহলে সমালোচিত। মোদির জনপ্রিয়তা ভারতে আকাশ ছোঁয়া হলেও বিশ্বমঞ্চে তার ভাবমূর্তি সবসময় প্রশ্নের মুখে। আর এই সত্তাই তাকে করে তুলেছে বিশ্বের সবচেয়ে আলোচিত ও বিতর্কিত নেতাদের একজন, যাকে খলনায়ক বললে হয়তো ভুল হবে না।